তো ফাইনালি বাইক নামিয়ে ফেললাম, একদম নতুন প্রথম রোডে। খালি এই পাইলটগুলো না লাগাইলে হয়। মামা নতুন লাগাও না, নতুন বাইক লাগাও না, পাইলটগুলোর থেকে দূরে থাকতে হবে। লাগাও না মামা, নতুন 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 লাগাও না, নতুন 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 লাগাও না। এ মামা নতুন নতুন লাগাও না। নতুন বাইক কেনার পর আমার অবস্থা। এ মামা নতুন নতুন লাগাও না। এই বিট বিট স্পোর্টস বাইক চালানোর পর এখন এই বাইক নেওয়ার পর মানে টোটালি ভিন্ন, টোটালি ডিফারেন্ট। এ মামা নতুন লাগাও না। এই যে, এই যে, লাগাই দিতেছে, এই যে লাগাই দে। ব্যাটারে কইলাম নতুন লাগাইতে না, তাও লাগাই দেয়। এ মামা নতুন লাগাও না। এ মামা নতুন নতুন লাগাও না। আমি সব রিক্সারে ডায়লগ দেই, মামা নতুন নতুন লাগাও না। বেটা হাসে, কয় ভাই নতুন। বাইক কেনার পরে প্রথম স্পিচ, মামা নতুন নতুন লাগাও না।